আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নুডলস নিবেদিত হৃদয় রমাদান powered by VSL Bikrampur steel অনুষ্ঠানের আজকের পর্বে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল কাহার। প্রিয় দর্শক, আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সম্মানিত সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল হোসেনকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
শুকরান, জাযাকাল্লাহ খায়ের।
বারাকাল্লাহু ফিকুম। প্রিয় দর্শক, আহলান সাহলান মাহ রমাদান। আমরা রমাদানের সিয়ামগুলো কীভাবে পালন করব আর এই সিয়াম পালনের কী ফজিলত রয়েছে আমরা জানবো আজকের মেহমানের কাছ থেকে ইনশাআল্লাহ তাআলা। স্যার, শুরুতে যদি আপনারা আমাদেরকে জানান যে আসলে রমাদানের কী ফজিলত রয়েছে। অনেক মানুষ এমন আছে যারা নিয়মিত সিয়াম পালন করছেন না, তাদের উপরে রোজা ফরজ, কিন্তু তাদের ব্যাপারে আল্লাহ তাআলা নিষেধাজ্ঞা কী আছে, কী শাস্তির বিধান রয়েছে, যদি আপনাদেরকে জানান।
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আমরা আল্লাহ তাআলার শুকর গুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমাদানের যে বারাকা, রমাদানের যে রাহমা, মাগফিরাহ ওয়া ইতকুম মিনান নার যেভাবে হাদিসে বলা হয়েছে, সেটা লাভে ধন্য করেছেন। আমরা রমাদানের মধ্যে উপনীত আছি, আল্লাহ তাআলার শুকর। দেখুন, এই রমাদান এটি বাকি 11 মাসের চাইতে শ্রেষ্ঠ মাস।
আলহামদুলিল্লাহ।
এই যে শ্রেষ্ঠত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিলেন এবং দিলেন সিয়াম নামক একটি ইবাদা, এবং এমন একটি ইবাদা দিলেন যে সম্পর্কে আল্লাহ তাআলা যার ফরজিয়ত কোরআনে নাজিল করেছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করেছে, আই ফুরিদা, তোমাদের ফরজ করা হয়েছে, আবশ্যিক অব্লিগেটরি করা হয়েছে। এবং কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আল্লাহ রাব্বুল আলামিন আরও বলে দিলেন যেমনটা করে এই রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ব যারা ছিল তাদেরও উপরেও। আপনি জানেন মোহতারাম যে রমাদান যেরকম আমরা সিয়াম সাধনায় আমরা সবাই মগ্ন আমরা থাকছি, ঠিক এরকম রোজা অন্যান্য জাতিগোষ্ঠীর উপর আল্লাহ তাআলা দিয়েছিলেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সকল আম্বিয়া আলাইহিস সালাম তাদের প্রত্যেক উম্মার উপর বিভিন্ন কাইফিয়তে তাদের রোজা ফরজ হয়েছিল। কারো কারো ক্ষেত্রে শুধু না খেয়ে রোজা না, এমন হয়েছে যে মৌনতা, মৌনতা অর্থাৎ চুপ থেকে রোজা পালন করা, উপবাস নয়।
নিতান্তই আসলে উপবাস নয় আর কি, বিষয়টা এরকম।
মূল বক্তব্য হচ্ছে বিরত থাকা। তাহলে এটাকে যদি আমরা সামার আপ করি, কিসে থেকে বিরত থাকবো? বিরত থাকবো আল্লাহর যত গর্হিত কাজ, আল্লাহ যত প্রহিবিশন দিয়েছেন, যত মনহিয়াত দিয়েছেন, এই সকল প্রহিবিশন থেকে বেঁচে থাকা, এটি হলো ইমসাক। বেঁচে থাকা, বিরত থাকা, ওখানে না যাওয়া, এটা না করা, এইটার তো প্র্যাকটিস আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করেছেন।
জি
ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, তোমরা ওই গাছের কাছে যেও না।
What does it mean? আল্লাহ বলতে চান যে এটা হচ্ছে তোমার জন্য প্রহিবিশন, ওটা ওই গাছ নিয়ে কোনো সমস্যা নেই, গাছের সাথে কোনো বিষয় আশয় নেই, বিষয় হলো আল্লাহর কমান্ডমেন্ট, আল্লাহ নিষেধ করেছেন যে ওই গাছের কাছে যেও না। ঠিক একজন সায়েমকে, রোজাদারকে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে তোমাকে বলেছি সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত, এই সময়ে কি হয়ে যাবে আমাদের এই পর্যন্ত যে এই যে আমি আমার সামনে খাবার আছে, আমি চাইলে লুকিয়েও পানি খেয়ে ফেলতে পারি, আমি চাইলে লুকিয়েও খাবার খেয়ে ফেলতে পারি, কিন্তু আমি এগুলো থেকে বিরত থাকছি। আমার বৈধ স্ত্রী, সেখানে আমার প্রাইভেট ইন্টিমেসি আমাকে, এটা হালাল, এবং ইভেন কিন্তু রাতেও আল্লাহ তাআলা কিন্তু রমজান রাতে কিন্তু এটা হালাল করেছেন, কিন্তু দিনের বেলা এটাকে হারাম করেছেন।
কিন্তু এই মুহূর্তের জন্য করা যাচ্ছে না। জি, ফজিলতটা যদি আমাদেরকে সামনে নিয়ে আসেন যে আসলে,
এখন ফজিলত হলো এত, এই রমাদানের এত বেশি গুরুত্ব আল্লাহ তাআলা বলছেন যে মান সামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই রমাদানের সিয়ামকে যে ঈমানের সাথে ইহতিসাবের সাথে, ইহতিসাবটা কি, এটার একটা ব্যাখ্যা আছে এই শব্দটার।
জি আমরা সেই ব্যাখ্যাটা শুনবো বিরতির পর ইনশাআল্লাহ তাআলা। আজ আমরা আলোচনা করছিলাম রমাদানের প্রস্তুতি এবং তার ফজিলত বিষয় নিয়ে। আমাদের আজকের অতিথি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল হোসেন স্যার, আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি। আপনি আমাদেরকে যদি জানান যে আসলে আমরা যে সিয়ামের কথা আপনি বলছিলেন যে আসলে ইমানের সাথে ইহতিসাবের সাথে, ইমান এবং ইহতিসাবের এই দুটি শর্তকে আমাদের অবশ্যই পূরণ করতে হবে, এরপরেই সেই শ্রমটা রাখতে হবে।
জি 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 জি
খুব সংক্ষেপে আমাদের বলবেন যে ইমান এবং ইহতিসাব বিষয় বলতে কী বোঝায় এবং রমজানের সিয়াম পালনের পদ্ধতি কী হবে।
জি ধন্যবাদ আপনাকে। ঈমান তো অবশ্যই জান্নাতে যাওয়ার চাবিকাঠি। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। দুটো চাবিকাঠি দিয়েছেন, এক হচ্ছে ঈমান, আর একটা হচ্ছে আমলে সালেহ। ঈমান তো হয়ে গেল, অর্থাৎ আমি ইসলামে দাখিল হলাম, আমি বিশ্বাস করলাম, আল্লাহ যা বিশ্বাস করতে বলেছেন সব কিছু বিশ্বাস করলাম। এবার আসি, রমাদান আমাদেরকে বলছে যে শুধু ঈমান আনলে চলবে না, ঈমানের পাশাপাশি ইহতিসাব। The meaning of ইহতিসাব is very significant. কেন? কারণ আমি ঈমান আনলাম, আমার মধ্যে ইহতিসাব নাই। ইহতিসাবটা কি? ইহতিসাবের অনেকগুলো অর্থ আছে। ইহতিসাবের আমি খুব সংক্ষেপে একটা বলছি, সেটা হচ্ছে নিজেকে পরিবর্তন করা, সেলফ মডিফিকেশন, এটি হচ্ছে ইহতিসাব।
জি জি, মৌলিক বিষয়গুলো যদি আমরা জানাতে পারি।
আবার এটাকে বলতে পারি সেলফ ডেভেলপমেন্ট, আবার এটাকে বলতে পারি সেলফ চেঞ্জিং, আমি আমাকে পরিবর্তন করা। অর্থাৎ 11 মাস আমি আমার খেয়াল খুশি মতো চলার চেষ্টা করেছি, কিন্তু এই রমাদানে যদি এই চেষ্টাটা করি হবে না, আমাকে এই প্র্যাকটিস করা শুরু করতে হবে। কি করে আমি আমার খেয়াল খুশি মতো না, আল্লাহর খেয়াল খুশি মতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ মোতাবেক কীভাবে চলা যায় সেটার চর্চা এই রমাদানে। এই চর্চা করতে যে আমাকে চেঞ্জ করতে হবে, আগের আমিত্বকে ভেঙে চুরে একাকার করে ভস্মীভূত করে। রমাদান বিমান আল হেরকা মানে হলো প্রজ্বলন, ভস্ম করে দেওয়া। কি প্রজ্বলন করা? আমি আমার আমিত্বকে, আমি আমার আগের যা গুনাহ ছিলাম, আমি ফাজের ছিলাম, পাপিষ্ঠ ছিলাম, আমি যেসব গুনাতে আকণ্ঠ নিমজ্জিত ছিলাম, সেখান থেকে নতুন এক আমিত্বকে সৃষ্টি করার মানে হলো ইহতিসাব। সে আমিত্বটা কি হবে? লিওয়াজহিল্লাহি তাআলা, আল্লাহর জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাইড অনুযায়ী সেই আমিত্ব সৃষ্টি করেছে ইহতিসাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ঈমান এবং ইহতিসাব এটা যদি কেউ করে, আরেকটা ব্যাপার একটু বলি, ইহতিসাবটা খুব কঠিন। ঈমান আমরা যে কেউ বলতে পারি, আমান্না সামি'না ওয়া আতা'না, কিন্তু পাশাপাশি এই যে আতা'না, শুনলাম এবং মানলাম এবং করলাম, মানার অর্থ হলো করা, এই করার নাম হইল এহতেসাব।
মেনে নিলাম।
অর্থাৎ আমি আমাকে চেঞ্জ করতে পেরেছি কিনা, পরিবর্তন করতে পেরেছি কিনা, কোরআনের রঙে রাঙাতে পেরেছি কিনা, এই পরিবর্তন যখন হবে তাহলেই সেটা এহতেসাব হবে। এবং এই এহতেসাব এবং ঈমানের সমন্বয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি রোজা রাখে তার পূর্বাপর সকল গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন।
আল্লাহ তাআলা এমনই ইবাদত আমাদের করার তৌফিক দান করুন।
আমিন।
আমাদের অনেক মানুষ এমন দেখা যায় যারা সারাদিন না খেয়ে থাকছেন, সওম পালন করছেন, অনেক কষ্ট করছেন, কিন্তু অনেক ক্ষেত্রেই তারা ফরজ সালাত আদায় করছেন না। যেমন ধরুন জোহর কিংবা আসর নামাজকে পড়ছেন না, কেউ কেউ বিলম্ব করে পড়ছেন। এই বিষয়টি কি আসলে তারা উপবাসের সাথে মিলিয়ে ফেলছে অন্য ধর্মের সাথে? রোজাটা কি শুধুমাত্র না খেয়ে থাকার না?
জি, ধন্যবাদ আপনাকে। এইটার মাসালাগত ব্যাপারটা একটু বলে তারপরে আমি আপনার ওই উত্তরে যাচ্ছি। মাসালা এমন না যে ওই রোজা নামাজের গাফলতি করার কারণে রোজাটা যে ধ্বংস হয়ে গেল, না, বিষয়টা এমন না। সেটার সলাত তরকের জন্য তার গোনা হবে, সেটা শাস্তি আলাদা হবে, রোজাটা সেটা রোজা হয়ে যাবে, সেটা হলো মাসালাগত একটা বিষয়। কিন্তু কিন্তু নামাজ তরক করবে, আল্লাহর আইন ভঙ্গ করবে, তাহলে এটা তো খুব স্বাভাবিকভাবে এটা আমরা কমন সেন্স থেকেই আমরা বুঝতে পারি যে যেখানে আল্লাহ তাআলা আমাকে পানাহার থেকে, কামাচার থেকে, অর্থাৎ বৈধ স্ত্রী থেকে আমাকে নিষেধ করেছেন, আমি বিরত থাকছি হালাল বিষয়েও, অথচ আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজ পড়তে বলছেন, আমি নামাজে গাফলতি দেখাচ্ছি, তাহলে এই রোজা আসলে আমার মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়ালা আমালিবি।
কিন্তু যদি রোজা রেখে মিথ্যা বলা যায় না যেখানে, সেখানে একটু নামাজ তরক করে ফেলবে, বিষয়টি তো জঘন্য একটা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খারাপ কথা এবং খারাপ কাজ, আমি নামাজ তর্ক করলাম, এর চেয়ে খারাপ কিছু তো হতে পারে না। কারণ সলাত এমন একটা ইবাদা আল্লাহ তাআলা 5 বার ডেলি দিয়েছেন। কেন? রমাদানের যে সিয়াম এটা কিন্তু বছরে একবার, হাজ জীবনে একবার, যাকাত বছরে একবার, কিন্তু 5 টাইমস প্রেয়ার is মানে এভরিডে এটা 5 বার।
সালাত পাঁচবার,
এটা কেন? কারণ আল্লাহ তাআলা এই ফজর থেকে জোহর এই যে সময়টা রেখেছেন, এই সময়টা হলো যে আমি কি করে আমি এই সময়টা এই নামাজের যে শিক্ষা এই অনুযায়ী চলবো। আমি জোহর পর্যন্ত শিক্ষা ভুলে যেতে পারি, জোহরে আবার মনে করে দেয়া, জোহর থেকে আসর আবার সেই মনে করে দেওয়া, অর্থাৎ বারবার সলাত is the reminder for us, বারবার আল্লাহর গৃহীত কাছ থেকে বিরত থাকা।
মানে এক কথায় রিমাইন্ডার দেওয়া, বারবারই রিমাইন্ডার দেওয়া।
ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই যে সলাত মানুষকে অন্যায় অপকর্ম দূরে থাকার এই চর্চা 5 বার, অথচ আমি সারাদিন না খেয়ে থাকলাম, কষ্ট করলাম, পানি খেলাম না, অথচ আমি নামাজই পড়লাম না, তাহলে এই রোজাদারের রোজা আল্লাহর কাছে খুব বেশি গুরুত্ব রাখে না।
তাহলে এই সলাতও আদায় করতে হবে এবং পাশাপাশি আমাদের সিয়ামগুলো ঠিক রাখার চেষ্টা করতে হবে।
জি, আমিন,
জি শেখ, আপনার মাধ্যমে আমরা নতুন কোনো বিষয় জেনেছি। আজ এ পর্যন্তই আমাদের শেষ করতে হচ্ছে। দেখা হবে অন্য কোনো পর্বে ইনশাআল্লাহ তাআলা।
শুকরান, জাযাকাল্লাহ খাইর।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন নুডলস নিবেদিত হৃদয় রমাদান, powered by VSL Bikrampur steel. আমরা আলোচনা করছিলাম রমাদানের ফজিলাত এবং রমাদানের কাইফিয়তগুলো কী হবে, কীভাবে আমরা সরমগুলো পালন করবো। আল্লাহ তাআলার কাছে দোয়া করি বাকি রমাদানগুলো যেন ঠিকভাবে অর্থাৎ রমাদানের হক আদায় করে রাখতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।